তরুণ প্রজন্মকে বাদ দিয়ে দেশ বিনির্মাণের চিন্তা ভুল হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার জুলাই অভ্যুত্থানে ঢাকা কলেজের অবদান শীর্ষক এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। তরুণ প্রজন্মকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, আওয়ামী লীগের দোসররা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে, তাদের এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। তারুণ্যের শক্তি এবং প্রবীণদের অভিজ্ঞতার সংমিশ্রণে নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে বলেও মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ।
কোন শক্তি যদি রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে মনে করে থাকে এই তরুণ প্রজন্মকে মাইনাস করে দিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করবে, ক্ষমতার লোভে অন্ধ হয়ে গিয়ে তারা যদি মনে করে থাকে নিজেরাই সংসদের দিকে যাত্রা করবে, তাহলে তারা সেটা ভুল ভাবছে।